Mohammad Salah থাকবেন নাকি চলে যাবেন, গত দুই মৌসুম ধরেই আলোচনার বিষয়বস্তু এমনই। সৌদি লিগের ক্লাবগুলো সালাহকে চাইছে প্রবলভাবে। মিশরীয় এই তারকাকে অ্যানফিল্ডে টেনে এনেছিলেন ইউর্গেন ক্লপ। সেই ক্লপও চলে যাবেন এই মৌসুম শেষে। দুই সপ্তাহ আগে ক্লপের সঙ্গে সাইডলাইনে উত্তপ্ত বাক্য বিনিময়ও হয়েছে। সব মিলিয়ে অ্যানফিল্ডে সালাহর সময়ের শেষ দেখছেন অনেকেই। এরই মাঝে শুরু হয়েছে নতুন গুঞ্জন। মিশরীয় এই তারকার বিকল্প খোঁজাও শুরু করেছে অলরেড শিবির। আর এই তালিকায় সবার চেয়ে এগিয়ে আছে নিউক্যাসেল ইউনাইটেডের ইংলিশ তারকা অ্যান্থনি গর্ডন। চলতি মৌসুমে ম্যাকপাইদের হয়ে চমৎকার সময় পার করেছেন তিনি। নিজের প্রথম মৌসুমেই তাক লাগিয়েছেন তেইশ বছরের এই তরুণ। নিজের পারফরম্যান্সের সুবাদে গ্যারেথ সাউথগেটের দুই হাজার চব্বিশ সালের ইউরো স্কোয়াডে ডাক পাবেন গর্ডন, সেটাও অনেকটাই নিশ্চিত। আর এই প্রতিভাবান তরুণের জন্য একশো মিলিয়ন পাউন্ড পর্যন্ত খরচ করতে রাজি লিভারপুলের মালিক পক্ষ। ব্রিটিশ পত্রিকা ডেইলি স্টারের বরাতে খবর প্রকাশ করেছে গোল ডট কম। চলতি বছর এডি হাউয়ের নিউক্যাসেল দলে বেশ দারুণ ছন্দে ছিলেন গর্ডন, করেছেন দশ গোল, সতীর্থদের দিয়ে করিয়েছেন আরও দশটি। এমনকি ক্লাবের বর্ষসেরা খেলোয়াড়ও হয়েছেন তরুণ এই উইঙ্গার। তারই দুই সতীর্থ সুইডিশ স্ট্রাইকার আলেকসান্ডার ইসাক এবং ব্রাজিলিয়ান মিডফিল্ডার ব্রুনো গিমারায়েস আছেন আর্সেনালের রাডারে। তবে এদের মধ্যে গর্ডনের দলবদল বিষয়ক গুঞ্জন নিয়েই ম্যাকপাই সমর্থকদের মধ্যে আলোচনা হচ্ছে সবচেয়ে বেশি। ইংল্যান্ডের জার্সিতে দুই ম্যাচ খেলা গর্ডন নিজেও হয়তো লিভারপুলে আসতে আগ্রহী হবেন। নিজে জন্মেছেন লিভারপুল শহরে, লিভারপুলেরই ভক্ত ছিলেন, বড় হয়েছেন তাদেরই একাডেমিতে। তবে এগারো বছর বয়সে তাকে ছেড়ে দেয় অলরেডরা। বাধ্য হয়েই তিনি চলে যান নগর প্রতিদ্বন্দ্বী এভারটনে। এভারটন থেকে চলতি মৌসুমের শুরুতেই পঁয়তাল্লিশ মিলিয়ন পাউন্ডে নিউক্যাসেল গিয়েছিলেন গর্ডন। এক বছর পরই আবার তাকে নিয়ে দলবদলের গুঞ্জন শুরু হয়েছে। শেষ পর্যন্ত এই গুঞ্জন সত্য হবে কিনা তা অবশ্য সময়ই বলে দেবে। Sports desk, U K B D Times.